বন্ধুরা গুড মর্নিং। আজকে আমরা বিশেষ দুটো আইটেম বানাতে চলেছি। আপনারা দেখছেন কিছু উপকরণ এখানে সাজানো রয়েছে। ক্যামেরায় আমার সামনে রয়েছে পাপিয়া, ক্যামেরার পিছনে আমি কথা বলছি সন্দীপ। দেখা যাক আমরা কি আইটেম বানাচ্ছি, পাপিয়ার মুখ দিয়ে কিছুটা শুনে নিই।
আজকে আমরা বানাচ্ছি chicken kosha আর পোলাও। তার জন্য চিকেন কষাটা করার জন্য আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আছে রসুন বাটা, আদা বাটা, এর মধ্যে রয়েছে টমেটো, কাজু কিশমিশ বাটা, আর রয়েছে টক দই আর সর্ষের তেল। প্রথমে আমরা দিচ্ছি টক দই, তারপরে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো মতো আদা বাটা, আর দেবো একটু সর্ষের তেল। ছোটো চামচের চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমরা আধ ঘন্টা রেখে দেবো। এবার পোলাও প্রিপারেশানটা স্টার্ট করছি। তার জন্য গোবিন্দভোগ চালটা আমি মাখিয়ে নেব। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল। তার জন্য আমি নিলাম একটু হলুদ, আর নিচ্ছি একটু আদা, আর নেব একটু ঘি। ঘি আমার আবার পরে লাগবে, এখন আমি অল্প করে ঘি, আদা আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এ ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু চালটা আগে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
তারপরে
তারপরে জলটা ঝরে যাওয়ার পরে এখন আমি এই আদা, একটু পরিমাণে হলুদ আর ঘি দিয়ে চালটা ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এবার আমি আগে পোলাও প্রিপারেশনটা করব।
মনে তো হচ্ছে মনে তো হচ্ছে বেশ টেস্টি হবে, দেখে তাই মনে হচ্ছে।
হুম, হবে তো
বন্ধুরা এখানে দেখুন মাল্টি চ্যানেলে রান্না হবে, মানে এই কড়াইটাতে আপনার চিকেনটা হবে আর এই কড়াইটাতে পোলাওটা হবে। তো বেশ সুন্দরই হবে মনে হচ্ছে।
চিকেনের জন্য।
পরিমাণ মতো তেল দেওয়া হলো চিকেনের জন্য, ঠিক আছে। এরপরে
এরপর আমি পেঁয়াজ, তেলটা গরম হলে পেঁয়াজটা ভাজবো। ততক্ষণ আমি এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো পোলাওয়ের জন্য।
আচ্ছা এগুলোর মধ্যে কি দিলে?
এখানে দিলাম আমি গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার আমি কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম।
এগুলো সব ভাজা হচ্ছে,
হুম, তা হালকা নেড়ে তারপর আমি চালটা দিয়ে দেবো।
মানে চালটা যেটা ওই ম্যারিনেট করা বা মশলা দিয়ে মাখা, ঘিটি দিয়ে করা গোবিন্দভোগ চালটা, ওটা এর মধ্যে এবার যাবে।
হুম, গোবিন্দভোগ চাল। হুম হুম
এটা ফ্রাই হয়ে যাওয়ার পর বাহ, বেশ সুন্দর গন্ধ আসছে তো।
হুম
এবার এই গোবিন্দভোগ চালটা এসে গেছে, এটা এখানে সুন্দর করে কড়াইয়ের মধ্যে ঢুকে গেল।
এবার এবারে চালটা দিয়ে দেবো।
তার মধ্যে এবার দুটো তেজপাতা ঢুকে গেল।
হুম, এবার এটা চালটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার কারণ হচ্ছে তাহলে যখন পোলাও হয়ে যাবে গায়ে গায়ে লেগে থাকবে না, বেশ ছাড়া ছাড়া হবে, খেতেও ভালো লাগবে।
মনে হচ্ছে খাবারটা বেশ জমে যাবে। ওদিকে চিকেনের তেল কিন্তু বেশ গরম হয়ে উঠেছে।
হ্যাঁ, এবার আমি জিরে ফোড়ন দিলাম,
ওটা কি গেল?
গোটা জিরে।
এটা গোটা জিরে গেল। তারপরে কি আসছে?
এবার শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কার ভগ্ন দশা ভিতরে চলে গেল কড়াইয়ের মধ্যে। এটা এটাতে হবে চিকেন।
এবার দিয়ে দেবো পেঁয়াজ। হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে যাচ্ছে এবার পেঁয়াজ।
হুম,
মাল্টি চ্যানেল কুকিং, এদিকে চলছে চিকেনের প্রিপারেশন, এদিকে চলছে পোলাওয়ের প্রিপারেশন। মাল্টি ট্যালেন্ট এগুলো বলতেই হবে। দেখুন মাল্টি ট্যালেন্টেড কুক পাপিয়া কি সুন্দর রান্না করছে, একসঙ্গে দুটো আইটেম। এবার এর মধ্যে কি ফেলা হলো?
নুন
এর মধ্যে লবণ ফেলা হলো, খুব সুন্দর। তারপরে আর কিছু এখানে আবার কি ফেলা হবে?
না, এটা একটু ভাজা হোক, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এটা আপাতত ভাজা হচ্ছে, তারপরে পরিমাণ মতো পরিমাণ মতো জল দিয়ে দেবে।
জল দিয়ে দেবো। আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আমাকে ঠিক ডবল জল দিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
বন্ধুরা, আমরা ক্রমশই পোলাওয়ের দিকে এগিয়ে চলেছি। সময় যত অতিবাহিত হচ্ছে ততই সুগন্ধ বেড়ে চলেছে, গন্ধে মম করছে। ওইদিকে পাশের পাশের
যে চালটা যে ভাজা হচ্ছে পটপট করে আওয়াজ হচ্ছে, তার মানে ভাজা হয়ে গেছে।
পাশের কড়াইতে পেঁয়াজের ভাজাটাও চলছে, ওটা চিকেনের প্রিপারেশন।
এটা একটু নাড়িয়ে দিই।
ওখানে একটু নাড়িয়ে টাড়িয়ে নেওয়া হচ্ছে।
এবার জল দিয়ে দেবো।
এই যে আমি এখানে নিয়েছি, বলেছিলাম যে পরিমাণ চাল ঠিক ডবল জল। আমি এখানে পাঁচশো চাল নিয়েছি, তার জন্য ডবল জল নিয়েছি, কিন্তু জল যা নিয়েছি তার থেকে একটু কম জল নিয়েছি, কারণ কি আমি দুধ দেবো বলে। কিন্তু পরিমাণটা দুটো মিলিয়ে ডবলই থাকবে, চালের ডবল।
খুব সুন্দর জল চলে গেল, এরপরে দুধও ঢুকে গেল ভিতরে কড়াইয়ের মধ্যে। এবার নাড়ানাড়ি শুরু হয়ে গেছে। বন্ধুরা, এবার দেখুন এর মধ্যে কি দেওয়া হচ্ছে।
আমি শাহি পোলাও বানাচ্ছি, তার জন্য একটু মিঠা আতর তো লাগবেই এর মধ্যে।
পোলাও শাহি হয়, কত যত্ন সহকারে তৈরি হচ্ছে আমাদের পোলাও আর ওদিকে চিকেন।
এসছে প্রায়। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে এর মধ্যে যাবে হচ্ছে চিকেন। অল্প আছে ভাজা হচ্ছে। হুম,
এবার চিকেনটা আমি দিয়ে দেবো। চিকেনের মধ্যে আদা রসুন বাটা সব দেওয়া রয়েছে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা ওই ভাজা পেঁয়াজগুলোর মধ্যে এই ম্যারিনেটেড চিকেনটা চলে গেল। ধাপগুলো মনে করে করে পরপর জিনিসগুলো করে যেতে হবে।
এবার আমি ঢেকে রাখবো। এবার ঢেকে দেবো।
এইবার এটাকে ঢেকে দেওয়া হবে। এদিকে এটাও ঢাকা রয়েছে, অর্থাৎ পোলাওয়ের ব্যাপারটাও ঢাকা রয়েছে, সঙ্গে সঙ্গে চিকেনটাও ঢাকা পড়ে যাবে।
এবার আমি ঢাকনাটা খুলছি। দশ মিনিট পরে ঢাকনাটা খুললাম, খুলে দেখি মাংস থেকে অনেক জল ছেড়েছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে রয়েছে টমেটো। টমেটোটা আমি তেলে আগে নেড়ে নিয়েছিলাম, নেড়ে নিয়ে তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা এতে থাকবে না একদম।
দিয়ে আমি ঢেকে দেবো, আবার ঢেকে দেবো। এবার আমি পোলাওটা দেখি উঠিয়ে কেমন হলো। হুম, হয়ে গেছে। নিচে সামান্য জল রয়েছে। এবার আমি মিষ্টি দিয়ে দেবো।
বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে।
পোলাও মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, আমি এই জন্য পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করে সে সেরকম দেবে। দিয়ে আরেকটু নেড়ে রেখে দেবো, এই দু মিনিট মতো ঢেকে রেখে দেবো। চিনিটা দিয়ে একটু নেড়ে নিই। আঁচটা কিন্তু আমার একদম কমানো রয়েছে। হয়ে এবার ঢেকে রেখে দেবো,
বন্ধুরা, চিকেনটা বেশ জমে উঠেছে মনে হচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, গন্ধটা বেশ সুন্দর সুন্দর আসছে। তবে মনে হয় এখনো তৈরি হয়নি, আরো কিছুটা সময় নেবে বলেই মনে হচ্ছে। চিকেনটা আর কতক্ষণ লাগবে?
আরও কুড়ি মিনিট মতো লাগবে।
আরো কুড়ি মিনিট মতো লাগবে চিকেনটা। চিকেনে ঢাকা পড়ে গেল, chicken kosha তৈরি হচ্ছে ওখানে, আর এখানে বাকি পার্টটা তৈরি হচ্ছে পোলাওয়ের।
আমি এবার মাংসের মধ্যে দেব, আমি এই মাংসের মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিইনি, কারণ আমি একটা ভাজা মশলা তৈরি করে রেখেছি। হ্যাঁ, সেই ভাজা মশলাটার মধ্যে রয়েছে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। এবার সবগুলো আমি কড়াই ভালো করে নেড়ে গুঁড়িয়ে নিয়েছি, সেই মশলাটাই এর মধ্যে দেবো। এখন আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব,
দেখে বেশ টেস্টি কিন্তু মনে হচ্ছে। আর কতক্ষণ লাগবে?
আর দশ মিনিট মতো লাগবে।
আর দশ মিনিট। বাহ, বেশ সুন্দর। ওদিকে পোলাওটাও হয়ে গেছে, এদিকে চিকেনটাও হয়ে যাবে, বেশ জমে যাবে, বসে যাবো। বলো।
আমার মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তবে বন্ধুরা একটা জিনিস মিস হয়েছে, আমি কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি, সেটা বলা হয়নি। ভালো করে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি।
এই ধরনের রান্নায় সবসময় জলটা আপনারা গরম করে তারপরে ব্যবহার করবেন, তাতে গ্রেভির টেস্টটা ভালো হয়। বন্ধুরা, আমার chicken kosha আর এখানে পোলাও তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার পরিবেশনের পালা। এবার আমি পরিবেশন করে দেব। করতে একটু সময় লেগেছে, যেহেতু দুটো আইটেম, পোলাও আর চিকেন, আর এই গরমের মধ্যে তো রান্না করতে গিয়ে একদম হাঁপিয়ে গেছি, ঘেমে নিয়ে এক শেষ, বুঝতেই তো পারছেন কীরকম গরম পড়েছে। যাই হোক, আমার প্রিপারেশন কমপ্লিট হয়েছে, এবার বেড়ে খাওয়ার পালা।